নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, অনেক ভিডিও দেখেছেন এই নার্সারির ওপরে। আমি খুব নার্সারি ভিডিও কম করি, কিন্তু দাদার এখানে না বারবার আসতে ইচ্ছে করে, কারণ দাদার ব্যবহার যেমন সুন্দর এবং গাছের প্যাকিংটাও অত্যন্ত সুন্দর করেন। সেই ভিডিও আমরা দেখাবো, যে এই ভিডিওর সাথেই একটুখানি জুড়ে দিচ্ছি যে কিভাবে প্যাকিংটা হয়, ট্রেন বুকিং বলুন, যাই বুকিং বলুন, সেটা আমরা দাদার থেকে জানবো। কোন নার্সারিতে এসেছি চলুন আমরা জেনে নিই। তো দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি
নমস্কার, আমি সঞ্জয় সরকার, ঐন্দ্রিলা নার্সারি,
ঐন্দ্রিলা নার্সারি। এইটা নার্সারির ঠিকানাটা একবার বলে দিন, সবাই আগেই জানতে চায় ঠিকানা, যারা নতুন বন্ধু আছেন।
হুগলি জেলা, বইচি গ্রাম, স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার। জায়গাটির নাম গোয়াগা এফসিআই গোডাউনের পিছনে, স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার রাস্তা। এটা বর্ধমান হাওড়া মেন লাইনে।
আচ্ছা বলছি দাদা, আপনারা কি কি উপায়ে একজনের কাছে গাছ পাঠাতে পারেন?
কুরিয়ার, ট্রেন বুকিং, বা যদি কেউ বেশি করে গাছ নিতে চায় লোকালের মধ্যে, তাহলে টোটো করেই পাঠিয়ে দিই। কোনো ধরেন দশ পনেরোটা গাছ নেবে বর্ধমানে বা হাওড়ায়, একটা ছেলেকে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়।
বাহ,
সেক্ষেত্রে গাছের চার্জের সঙ্গে একজনের একটা রোজ দেওয়ার ব্যাপারটা থেকে যায়। এছাড়াও ট্রেন বুকিংয়ে সারা দেশেই গাছ যায়, যেমন গতকালও তিন চারটে প্যাকেট গেছে ব্যাঙ্গালোরে।
দেখুন আমি একটা কথা বলি, আমি দাদার বাড়িতে বা দাদার এখানে অনেকবার এসেছি। আপনারা একবার অন্তত এসে দেখে যান, আপনাদের গাছ নিতে বলবো না, আপনারা গাছগুলো দেখে যান, কি কি স্টক আছে সেটা দেখে যান। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রথমে আমি বলবো দাদা, এখন বর্তমানে যে আমগুলো চলছে সেই আমের ওপরে বলুন যে কোন আমগুলো সব থেকে ভালো চলছে এখন।
অরুণিকা, অম্বিকা, সিআইএসএইচ এর হাইব্রিড নশো উনপঞ্চাশ, নামডকমাই পার্পেল, কিং অফ চাকাপাত ইউএন সিক্স, এগুলো তো দারুণভাবেই চলছে। এছাড়াও আরও কিছু লেটেস্ট আম এসছে, সেগুলো এখনও অতটা রেজাল্ট আসেনি বলে আমি আপনাদেরকে বলছি না, কিন্তু এই যে ব্যানানা, চাকাপাত, এই যে নামগুলো বললাম, অবশ্যই আমগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, ব্যানানা চাকাপাত আমারও আছে, এটা অরুণ অরুণিকা।
অরুণিকা
দেখুন আপনি, আমি কাছ থেকে দেখাবো দাদা, এর বিশেষত্বটা আমাকে শুধু বলুন আপনি।
একেবারেই ডুয়াব ভ্যারাইটির গাছ, টবে অবশ্যই করা সম্ভব, প্রতি বছরই ফল দেয় এবং কালারফুল, অনেক সুন্দর লাল হলুদের হয়। দেখতেই পাচ্ছেন প্রথম থেকেই কি সুন্দর কালার, একেবারে খুবই কম।
ফল ড্রপিং মনে হয় খুব কম, খুবই ফল ড্রপিং হয়ই না ধরতে গেলে।
কেননা এবছর তো একরকম ফল হয়নি, তার মধ্যে এই ছোটো ছোটো গাছে এত সুন্দর ফল হয়েছে, খুবই ভালো।
হ্যাঁ হুম। আর এই এই ফলটার সাইজ কত বড় হয়, এক একটা ওজন?
এটা এটা আড়াইশো গ্রাম, তিনশো গ্রামের মধ্যে।
আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে। ব্রিক্স মিটারে কতটা
এটা ছাব্বিশ প্লাস, ছাব্বিশ পয়েন্ট ওয়ান সম্ভবত।
আপনি খেয়েছেন নিজে?
না না, অরুণিকা খাওয়া হয়নি, অম্বিকা খেয়েছি।
অম্বিকা খেয়েছেন, অম্বিকাও তো ভালো বললেন, মানে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে একটা ভালো।
অম্বিকাও ভালো, অম্বিকাও অনেক ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো একটা।
বাহ, আমি বন্ধুদের বলি যে এই গাছটা আমি নিজে কিনেছি দাদার কাছ থেকে। তো আমের দাম তো আর একদিন এদিক ওদিক থাকে না, তো এখন আপনারা কত করে এই গাছটা বিক্রি করছেন?
এখন তিনশো সাড়ে তিনশোর মধ্যেই চলছে। এবং এই ফল ধরা গাছগুলো একটু বেশি দাম, অল্প কিছু গাছ আছে ফল ধরা,
তা বুঝতে পারলেন যে ফল ধরা গাছের দাম একটু বেশি হবে, কিন্তু সাড়ে তিনশো থেকে মানে তিনশো থেকে সাড়ে তিনশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
তিনশো সাড়ে তিনশোর মধ্যে
হয়তো এই গাছটা আমরা সামনের বছর দুশো টাকায় কি দেড়শো টাকায় পেয়ে যাব, কারণ একটা গাছ যখন ভ্যারাইটি আসে আমরা জানি ধীরে ধীরে তার থেকে কলম হয় এবং যত প্রোডাকশান হয় তত দাম কমে। এটা কিন্তু বাস্তব কথা নাকি দাদা? এইটা আরও কম দামে হবে, কিন্তু আপনারা চাইলে একটা ছাদ বাগানে রাখতে পারেন, প্রচুর বেয়ারিং। আর সব থেকে বড় ব্যাপার এটা রেগুলার বেয়ারিং হয়, মানে প্রতি বছর আপনারা ফল পাবেন।
রেগুলার
আমাদের দেশি ভ্যারাইটিতে কি হয়, একবার ফল মানে হয় তারপরের বছর আবার রেস্ট নেয়। বিশেষ করে আমি বলি যে টবে যারা গাছ করেন, আমরা ছাদ বাগানি যারা বন্ধু আছি, তাদের একটা কথা কিন্তু মনে রাখতে হবে। আমরা আশা করে ভাবি যে হিমসাগর ছাদে করব, কি আমরা যে আমাদের দেশের ল্যাংড়া বলুন, হিমসাগর এবং ল্যাংড়া, সেই ভ্যারাইটিগুলো আমাদের ছাদে কখনোই হবে না।
না, এগুলো ছাদের পক্ষে অসম্ভব।
হবে কি? কখনোই হবে না। আপনারা টবে শুধু গাছ বড় করবেন, পাতা দেখবেন কিন্তু ফল পাবেন না। আর যদি হয় দু একটা করে হলে হতে পারে, কিন্তু না হওয়ার চান্সটা কিন্তু বেশি। তাই বন্ধুরা, আমি এগুলো ইন্ডিয়ান প্রজাতি, ভারতীয় যে প্রজাতি, সেইগুলো আপনারা অন্তত লাগান, কিংবা বিদেশি জাত, এখন দারুণ দারুণ জাত এসছে। নাম ডকমাই আমি বিদেশে, মানে ওটা তো একটা থাইল্যান্ডের ভ্যারাইটি, ওইখানে হয়তো একবার হচ্ছে, কিন্তু আমাদের এইখানে দেখা যাচ্ছে যে এই নাম ডকমাই কিন্তু দুবার করে ফল চলে আসছে।
থাইল্যান্ডের
আমার আমার ছাদেই আমি দেখেছি দুবার,
নাম রকমের পার্পেলটা দুবারই হয়।
পার্পেলটা দুবার হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এইটুকুই। তো এরপরে আমরা পরবর্তী আরও আকর্ষণীয় এই দাদার ভিডিও নিয়ে আসছি। তো চলুন আমরা পরের ভিডিওগুলো দেখতে থাকি।